নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তার জন্য কড়াইতে তেল দিয়ে বড়িটাকে গুঁড়ো করে ভেজে নিচ্ছি। অল্প তেলে বড়ি ভাজলে গুঁড়ো করে নিলে পরে বড়িটা ভালো ভাজা হয়। আর এখানে রয়েছে মাছের মাথা। মাছের মাথাটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব, মেখে তেলের ওপর ভেজে নেব। আর চাল কুমড়োটাকে গ্রেট করে রেখেছি। এবার এই মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। তা এক্সট্রা কোনো মশলা পড়বে না। খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট, খুব ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করে দেখবেন। মাছের মাথাটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে ফোড়ন, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেব। এবার চাল কুমড়োটাকে জল যতটা পারা যায় চিপে দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ, হলুদ আর দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু ঢাকা দিয়েও আটকে দিলে পরে জলটা ছাড়বে, ভালো সেদ্ধ হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো মাছের মাথা আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। দিয়ে এটাকে ভালো করে মেশাবো। মাছের মাথাটাকে আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, আমি বেশি ভাঙবো না, তাহলে কাটা কাটা হয়ে যাবে, খেতে গেলে তখন মুখে বেশি বাঁধবে। ভালো করে মিশিয়ে জলটা শুকিয়ে নেবো। চাল কুমড়ো না বেশি জ্বালালে লাউ চাল কুমড়ো এরা টক হয়ে যায়, তাই অল্প আছে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দেখুন জলটা শুকিয়ে এসছে। আপনারা চাইলে উপর দিয়ে একটু ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।